আমরা যারা ঢাকা শহরে থাকি তাদের কাছে চিতই পিঠা হয়েছে একটা ইমোশনাল জায়গা। আর অন্যান্য দেশের মানুষ কি পিঠা পছন্দ করে জানি না, কিন্তু আমরা মানিকগঞ্জের মানুষ চিতই পিঠাটা খুবই পছন্দ করি, আমাদের একটা ফেভারিট খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, সকাল সকাল বের হয়েছি, বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাই চিতই পিঠা খাবো। মেবি এক মাসের উপরে হয়ে যায় বাপের বাড়ি আসা হয় না। আজকে বের হয়েছি যে আজকে যাবোই যাবো, পিঠা খাবোই খাবো। আজকে আমরা ফার্স্ট সাভার থেকে হেমায়তপুর রিক্সায় আসছি। আসার সময় খুবই ভালো লাগছে, বাপের বাড়ির কাছাকাছি চলে আসছি। দেখতেছি একটু বাতাস নাই, এত পরিমাণ গরম। আসলে ঢাকা শহরে বন্দি জীবন আর ভালো লাগে না। ওই যে আমার বাপের বাড়ির চালা দেখা যাইতেছে, টিনের পাশে আছে আমার চাচার বিল্ডিং। বাসায় আসার পর নাস্তা পানি করলাম। সকালে বাজার থেকে মাংস এনে ফ্রিজে রাখছিল, দুপুর হয়ে গেছে। আমি ভাবলাম মাংসটা বসায় দেই।
মাংসটা রান্না করতে অনেকটা সময় লাগবে, কারণ আমার হাজবেন্ড খায় না যদি মাংস শক্ত থাকে, এই জন্য তাড়াতাড়ি আমিতেই রান্না করতে আসলাম। মা গেছে পাতা শুকাইতে।
ভাবলাম আজকে আমিতেই মাংস রান্না করবো। এখানে পেঁয়াজ মরিচ কাইটে নিতেছি। আগে যখন বাপের বাড়ি থাকতাম মেহমান আসতো, মাংস টাংস পিঠে আটা যাই বানানো লাগতো সবই আমি করতাম। আর এখন একদমই রান্নাঘরে আসা হয় না। মা পারে, মা আগের চাইতে ভালো রান্না করতে পারে। এখন রান্না করতে আসে একটু ভয় ভয় লাগতেছে, তিন কিলো মাংস আমি যদি রান্না করতে যাই রান্না মজা না হয়, অনেক কিছু ভাবতেছি আর কাটতেছি। তারপরেও চ্যালেঞ্জটা গ্রহণ করে নিতেছি, কারণ হচ্ছে এত মানুষের রান্নার এখন আমার অভিজ্ঞতা নাই। আর বিশেষ করে আমাদের বাসার মধ্যে আমার হাজবেন্ডই রান্না বান্না বেশি করে মাংস টাংস আনলে আমি একটু কাঁচা জিরে বাইটে নিতেছি, কারণ হচ্ছে কাঁচা জিরের বাটার যে মাংসের একটা স্বাদ আসবে, এটা অন্য কোনো মশলা দিলে এতটা আসবে না। আমি খুবই পছন্দ করি যে আমার পারফেক্টলি আদা জিরে কাঁচা জিরে এগুলো লাগবে মাংসের মধ্যে। খুব সুন্দর করে মাংসগুলো কষাই নিলাম। আর আমাদের বাড়ির জমিদার বিড়াল একবার জায়গার মধ্যে, একবার তৈলের মধ্যে, একবার এখানে সেখানে বসে রয়েছে। অনেক মেহমান আসছে, কুকুর বিড়াল মাংসের গিরান পাই, ওইটা কইলে হইব না। মাংসটা খুব সুন্দর করে কষাই নিলাম। আর এইদিকে আমার ছোট ভাই ব্লেন্ডারে চাল কুইটে দিতেছে, আজকে অন্য প্রসেসে একদম শুকনো করে। আর এই যে পিঠা বানাইতেছি, সন্ধ্যা হয়ে গেছে, আমাদের সবার খাওয়া শেষ। আমার মা গেছে নামাজ পড়তে, আমার মা এই পিঠাগুলো বানাইছে, আমি শুধু লাস্টের কয়েক কুলা বানাইতেছি না। আমার সবচাইতে ফেভারিট হয়েছে এই চিতই পিঠা, আমার এত ভালো লাগে বিশ্বাস করবেন। এই যে আমার হাজবেন্ডে খাইতে দিছি, ওরে মানে জোর করে বসাইছি, ও বলতেছে আমি এগুলো পছন্দ করি না। এখন মোটামুটি একটু একটু খাওয়া শিখছে, তারপরে বলে এগুলো খায় কি হয়, ওর সাথে ভাত খাওয়া বলো। ঢাকার টাউনে সকাল আর বিকাল নাই, রাত আর দুপুর নাই, সবসময় রুমের মধ্যে থাকতে হয়। ওই বাইনা করে যদি কোথাও যাইতে হয় তাহলে যাওয়া হয়। আর গ্রামে কি সুন্দর একটা পরিবেশ, রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ, তুমি যেখান দিয়ে মন চাই ঘুরো খোলা আকাশের নিচে। আমি খুব পছন্দ করি গ্রামে থাকা, গ্রামের প্রকৃতিটা, কিন্তু আমার ভাগ্যে হয়ে উঠতেছে না। আল্লাহ পাক জানে কবে এইরকম একটা পরিবেশে বাড়ি করতে পারবো, ঘর করতে পারবো। আমার ওই বড় দালানে থাকার ইচ্ছে নাই। যাই হোক, বাগান থেকে একটা পেঁপে আনছি, পেঁপেটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আমার হাজবেন্ড বলতেছে না অনেক মজা আছে, দুইজনে মিলে খাইলাম, পেটটা ঠান্ডা হইলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন গ্রামে একটা সুন্দর বাড়ি করতে পারি।